আমার কোনো বন্ধু নেই আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুনিক সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেয়ার টুকরো ফুকে এই জেনি ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাঁটছি বুকের ভেতর কষ্ট এই যে আমি ক্লান্ত বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আগে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই আমার কোনো বন্ধু নেই বন্ধু নেই